আমাদের ভিতরে আল্লাহর ভয় রাখি, নামাজের মাধ্যমে আল্লাহ আল্লাহর কাছে আল্লাহকে ভয় করি, তাসবির মাধ্যমে আল্লাহকে ভয় করি, কোনো প্রকারের বেফায়েশ কথাবার্তা থেকে নিজেকে হেফাজত রেখে আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণ ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আমিও মহান রব্বুল আলামিনের কৃপায় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর একটি হাদিস মোবারকের আলোচনা কর, যে হাদিস মোবারকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ভয় করার নির্দেশ দিয়েছেন। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহকে কে বেশি ভয় করেন সেই সম্বন্ধে আলোচনা। তো আল্লাহর ভয় সকলের ভিতরে থাকা দরকার। ওই ব্যক্তিরা তখনই সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি যেতে পারবে, আল্লাহর পছন্দনীয় হতে পারবে, যার ভিতরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি রয়েছে। পৃথিবীতে যে যা যেইভাবে ভয় করুক না কেন, আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করেন আমার নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সর্বদা সাহাবা কেরামদেরকে আমলের দিক নির্দেশনা দিতেন, আমলের প্রস্তাব দিতেন, কিভাবে কোন আমলটা করতে হবে, যে আমলটা তাদের জন্য উপকার হবে, যে আমলটা সহজ হবে, সে আমলের নির্দেশ যখন দিতেন, তখন সাহাবে কেরামদের মধ্যে একটা প্রশ্ন জেগে উঠল। সকল সাহাবে কেরামরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দরবারে উপস্থিত হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে মহান প্রভুকে ভয় করেন এবং আল্লাহ তাআলাকে ভয় করেন, এমনিভাবে আমাদের ভিতরে ভয় আমরা ভয় করতে পারি না বা ভয় করি না। কেননা আমরা তো আপনার মতো নই। আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বন্ধু, প্রিয় দোস্ত, প্রিয় হাবিব, এবং আপনি আল্লাহ সম্পর্কে যা জানেন আমরা তার তিল পরিমাণ কিচ্ছু জানি না। তাহলে আমাদের ভিতরে তেমন ভয় আসে না বা ভয় আমরা করতে পারি না। এই পর্যায়ে কি করা যায়? আল্লাহ নবী তখন তাদেরকে বললেন, খামোশ, চুপ করে ধমক দিয়ে বললেন, তোমরা চুপ করো। কেননা যে আল্লাহ তোমার সৃষ্টিকারক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহর প্রতি যদি তোমার ভয় না থাকে, তোমার অন্তরে ভয় সৃষ্টি না হয়, তখন ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর যত ইবাদত করো না, ওই ইবাদতটা আল্লাহর কাছে, ওই ইবাদতটা আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে বোঝা গেল আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে আপনি আমি যত ইবাদত করি আল্লাহকে ভয় করে ইবাদত করতে হবে। তখন বুঝে রাখবেন যে আল্লাহকে ভয় করে যদি আপনি ইবাদত করেন, ওই ইবাদতটা আল্লাহর দরবারে সহজে কবুল হয়ে যায়। তো আমরা চাই আল্লাহকে যতবারই ডাকি, যেভাবে ডাকি, নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তাসবিহ তাহলিল, যত যা কিছুর মাধ্যমে আল্লাহকে ডাকি, আল্লাহকে স্মরণ করি, ও আল্লাহকে স্মরণ করার প্রধান একটা শর্ত রাখতে হবে যে আমি আল্লাহকে ভয় করি। এই আল্লাহর ভয় অন্তর রেখে যদি আল্লাহকে স্মরণ করি আপনি আমি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর দরবারে এই ডাকগুলো, তাসবিহ তাহলিলগুলো, আমল আখলাকগুলো তাড়াতাড়ি কবুল হবে, আল্লাহ তাড়াতাড়ি কবুল করবেন। তো আসুন আমাদের ভিতরে আল্লাহর ভয় রাখি, নামাজের মাধ্যমে আল্লাহ আল্লাহর কাছে আল্লাহকে ভয় করি, তাসবির মাধ্যমে আল্লাহকে ভয় করি, কোনো প্রকারের বেফায়েশ কথাবার্তা থেকে নিজেকে হেফাজত রেখে আল্লাহর ভয় অন্তরে রাখি, খারাপ কাজ অশ্লীল কাজ থেকে নিজের উপর ভয় আল্লাহর উপর ভয় রেখে নিজেকে হেফাজত করি। সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করে যখন কাজ করবেন, আমল করবেন, এই আমলগুলো আল্লাহর দরবারে সহজে কবুল হয়ে যাবে। আসুন অন্তরে আল্লাহর ভয় পয়দা করি, কবর ভয়, হাসর ভয়, মিজান পুলসিরাতের ভয় অন্তরে পয়দা করি, তাহলে সকল প্রকার গুনার কাছ থেকে নিজেকে হেফাজত করতে পারবো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।